আমরা ভাবি মানুষের মধ্যে শুধু অতীন্দ্রিয় সত্তার অস্তিত্ব আছে, কিন্তু মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীদের মধ্যে অতীন্দ্রিয় সত্তার অস্তিত্ব কখনো কখনো অনুভব করা যায়। আর তখন যে ভয়াল পরিস্থিতির সৃষ্টি হয়, সেই প্রেক্ষাপটে আমাদের আজকের নিবেদন আরণ্যক, রচনা হরিনারায়ণ চট্টোপাধ্যায়।
শুরু হচ্ছে আমাদের আজকের গল্প আরণ্যক।
যুক্তির আতসকাচ দিয়ে সব কিছুর বিশ্লেষণ সম্ভব নয়। ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ যেমন আছে, তেমনি আছে অতীন্দ্রিয় জগৎ, যে জগতে সবকিছু বিচিত্র, সবকিছু যুক্তির মাধ্যমে যাচাই করা চলে না। এই অতিপ্রাকৃত জগৎকে গায়ের জোরে অস্বীকার যারা করে, তারা পৃথিবীর বারো আনা রহস্যের খোঁজই পায় না। অনেক সময় আমরা মনকে বোঝাই এসব চোখের ভুল, মনের ভুল, যা ঘটেছে কিছু কল্পনা অথবা মনের তৈরি মায়া। কিন্তু সঙ্গোপনে নিজের মনের মুখোমুখি যখন বসি, তখন এসব অবজ্ঞা করা দুরূহ হয়ে ওঠে। ভনিতা ছেড়ে আসল ঘটনার কথা বলি। রায়পুর থেকে ছত্রিশ মাইল পশ্চিমে আধা শহর, নাম খুরশিদগড়। আধা শহর বলছে এই জন্য পাকা রাস্তা আছে, গোটা কয়েক অফিস, একটা পেট্রোল পাম্প, মোটরের কারখানা। পাকা রাস্তার পরিধি পার হলেই নিবিড় জঙ্গল, ছোট ছোট টিলা, কিছুটা অঞ্চল সংরক্ষিত সরকারি বন বিভাগে। প্রথমে এসেছিলাম দশ বছর আগে এক টিম্বার কোম্পানির প্রতিনিধি হিসাবে। কাজ বিশেষ কিছু নয়, জঙ্গল থেকে কাটা কাঠের হিসাব রাখতে হতো। দুজন কর্মচারী, মাসান্তে তাদের মাইনে দেয়া, অবসর সময় শিকার। শিকারের হাতে খড়ি হয়েছিল উড়িষ্যার জঙ্গলে। বাবা সেখানে বন বিভাগে ছিলেন, জরিপের কাজ। তিনি হাতে করে শিকার শিখিয়েছিলেন। প্রথমে সম্বর, অ্যান্টিলোপ, তারপর অন্য বরাহ, শেষকালে লেপার্ড।
নিজের দক্ষতার উপর বেশ আস্থা হয়েছিল। এদিক ওদিক থেকে শিকারের জন্য ডাকও আসতো। তারপর খুরশিদ করে আবার যখন এলাম তখন আমার পদোন্নতি হয়েছে। এক বিশ্বজোড়া পেট্রোল কোম্পানির আমি ভ্রাম্যমাণ পরিদর্শক। বড় শহর বদলায়, তার রাস্তাঘাট, বাড়ি বাগানে কয়েক বছর অন্তর নতুন রূপ।
বাবু তুই এসেছিস, এবার বাঁচা।
মনে হলো চেনা লোক, দশ বছর আগে আমাকে দেখেছে। মুখ তুলে দিলাম, ঠিক মোড়ল কথা বলছে, চুলে পাক ধরেছে, কিন্তু পেশি এখনো সতেজ, টান টান চেহারা।
আগের বার তুই বাঁচিয়েছিলি।
এর আগে একবার চিতার উপদ্রব হয়েছিল। এদের ছাগল মুরগি তুলে নিয়ে যেত। একবার উঠানে তেল মাখিয়ে একটা বাচ্চাকে রোদে শুইয়ে রেখেছিল। দিন দুপুরে চিতা ঝাঁপিয়ে পড়ে তাকে নিয়ে উধাও। এক বুড়ো কাছে বসে পাহারা দিচ্ছিল। সেই মুহূর্তের জন্য দেখল এটা হলুদ ঝিলিক উঠানের উপর পড়ে আবার মিলিয়ে গেল। সেই সময় এরা দল বেঁধে এসেছিল।
বাবু তোর বন্দুক নিয়ে একবার চল, আমাদের সর্বনাশ হয়ে যাচ্ছে।
গিয়েছিলাম। চিতা শিকার সহজ নয়, বন্দুক হাতে সব সময় সজাগ থাকতে হয়। চিতার থাবার তলায় ডানলোপিলোর প্যাডিং, পাশ দিয়ে গেলেও শব্দ পাওয়া যায় না। তাছাড়া এরা গাছে উঠতেও দক্ষ। যে গাছের তলায় শিকারী বন্দুক নিয়ে তৈরি হয়ে আছে, চিতা হয়তো ওত পেতে রয়েছে সেই গাছের ডালে। সুযোগ বুঝে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়বে। প্রথমত একটা কিল রাখা হলো। ঝর্ণার ধারে একটা ঝোপের পাশে মরা মোরগ। আমি কাছে একটা গাছের ডালে বসে রইলাম। একদিন দুদিন গেল, কিন্তু কিছুই হলো না। অথচ ঝোপের মধ্যে চিতার ল্যাজ আড়ানোর শব্দ কানে এলো। বার দুয়েক পাতার ফাঁকে তার জ্বলন্ত দুটি চোখও দৃষ্টিগোচর হলো, কিন্তু চিতা বাইরে এলো না। সম্ভবত সে বাতাসে মানুষের গন্ধ পেয়ে গেছে। বুঝলাম এবারে তাকে কাবু করা যাবে না। আদিবাসীদের বললাম,
তোমরা এক কাজ করো, তিন দিক থেকে ঝোপটা পেটাতে শুরু করো, তাহলে চিতা বের হয়ে পড়বে। ফাঁকা দিয়ে আমি তৈরি থাকবো বন্দুক নিয়ে, বের হলেই গুলি চালাবো। এতে বিপদের সম্ভাবনাও যথেষ্ট। মরিয়া চিতা লোকেদের ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, যার উপর পড়বে তার নিস্তার নেই। কিন্তু শিকারে কিছু বিপদের সম্ভাবনা থাকেই।
ঝোপের একটা দিকে ঝর্ণা, ঝর্ণা এখানে অনেক নিচে, ঝুঁকে পড়লে তবে তার উচ্ছল জলস্রোত দেখা যায়। ঢালু পাড় জঙ্গলে সমাকীর্ণ। সেদিকে বন্দুক তাক করে আমি বসলাম। এদিকে লোকেরা টিন আর ক্যানেস্তারা পিটাতে লাগল। অতি উৎসাহী লোকরা দু একজন কাপড়ের বলে পেট্রোল মাখিয়ে তাতে আগুন জ্বেলে ঝোপের মধ্যে ফেলতে শুরু করল। কাজ হলো। ঝোপের অন্তরাল থেকে চিতার ক্ষুদ্র গর্জন শোনা গেল। প্রায় ঘন্টা কয়েক পর ঝোপের মধ্যে একটা তীব্র আলোড়ন। চিতাটা লাফিয়ে শূন্যে উঠল। পরিষ্কার দিনের আলো, আকাশে ছিটে ফোটা মেঘ নেই, হলুদ রঙের একটা বলের আকার। চিতা নিজেকে শরীরটাকে গুটিয়ে নিয়েছে, কাঁচের মার্বেলের মতো চলছে শুধু দুটো চোখ। বড় বড় দাঁতের ফাঁক দিয়ে লাল টকটকে জিভাটা বেরিয়ে পড়ছে। প্রায় সঙ্গে সঙ্গে গুলি করলাম, পরপর দুটো। প্রথমটা পেছনে পায়ের উপর লাগলো, দ্বিতীয়টা চোয়ালে। চোয়াল ভেঙে যাবার শব্দ হলো। শুনলেই ডিগবাজি দিয়ে চিতারা নিচে ঘন জঙ্গলের মধ্যে ঢুকে গেল। তার প্রাণে বেঁচে থাকার প্রশ্নই ওঠে না। চোয়াল গুড়িয়ে যেতে নিজেই চোখে দেখেছি, কিন্তু আফসোস হলো শিকার হাতের মুঠোয় এলো না। খুব অল্প সময়, তবু তার মধ্যে নজরে যায়নি চিতার একটা কান নেই। সম্ভবত বনে পাতারে ঘোরার সময় কাটা কাটা গাছ লেগে কানটা গেছে কেটে। দ্বিতীয় বৈশিষ্ট্য আরো বিস্ময়কর, চিতার দেহের এক পাশে কোনো দাগ নেই, ধূসর বর্ণ। পরে দু একজন পশুতত্ত্ববিদদের সঙ্গে এই বিষয়ে আলাপ করেছি, তারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেনি। চিতাটা যে মারা গিয়েছিল সে বিষয়ে নিশ্চিত হওয়ার আরো একটা কারণ ছিল। তারপর আর কোন রকম উপদ্রব হয়নি। দশ বছর পরে আবার সেই উপদ্রব।
বাঁচা বাবু বাঁচা, সর্বনাশ হয়ে যাচ্ছে।
পেছনে দাঁড়ানো একজন মোড়লের কথায় প্রতিবাদ করল।
এ কি বাঘ যে বন্দুকে টোটা ভরে মরবে? আর বাঘ খতম? এ তো পীরে বাঘের রূপ ধরে এসেছে।
শুনলাম, কোনো মন্তব্য করলাম না। আদিবাসীদের জগতে ভূত প্রেতের অবাধ রাজত্ব। হঠাৎ ঝড়ে গাছ পড়ে গেলে সেও অপদেবতার কাণ্ড। আবার গভীর রাতে শকুনি শাবকের করুণ কান্নাও পেটের কারসাজি। যাই হোক, ঠিক করলাম পরের দিনই শিকারে বের হব। মোড়লকে আমার সঙ্গে দেখা করতে বলে দিলাম, চিতার গতিবিধি সম্বন্ধে বিশেষ রূপে ওয়াকিবহাল হওয়ার জন্য।
পরের দিন সকালে খাটিয়ে বসে চা পান করছি, মোড়ল এসে দাঁড়ালো।
কি খবর হলো?
খবর আর কি বলবো বাবু, কাল মমিন যা বলেছে কথাটা মিথ্যে নয়।
মমিন কে আর সে কি বলেছে?
মমিন আমার ভাইয়ের ছেলে, সে যে বলেছে চিতা নয় অপদেবতা, ঠিকই বলেছে।
কেন?
তাকেই স্বীকার করা যায় না। মাস ছয়েক আগে বন বিভাগের এক সাহেব এসেছিল, দশ দিন ধরে নাজেহাল। এই দেখলো চিতা সামনের এক গাছের আড়ালে, বন্দুক ছুঁড়ল, ব্যাস কোথাও কিছু নেই। একটু পরেই দেখলো চিতা পিছনের পাথরের এক ঢিবির পাশে। শেষকালে সাহেব বন্দুক কাঁধে নিয়ে ফিরে গিয়েছিল, স্বীকার করেছিল চিতা নয় ভৌতিক কিছু একটা।
হেসে বললাম,
সাহেব শিকারে যাবার আগে ক গ্লাস শরাব টেনে নিতেন, সে হিসেবে রাখো মোড়ল। শুধু সামনে পিছনে কেন, তেমন হলে চারপাশে চারটে চিতা দেখতে পেত।
আমার রসিকতায় মোড়ল হাসল না। মোড়লের কাছে শুনলাম নদীর ওপারে বনের মধ্যে চিতার আস্তানা। সময় সুযোগ বুঝে সে নদীর সাঁতারে এপারে চলে আসে। দুপুরে যখন এপারের মাঠে আদিবাসী ছেলেরা গরু ছাগল চড়াতে আসে, তখন তাদের অন্যমনস্কতার সুযোগ নিয়ে চিতা ছোট্ট সাহসের গরু কিংবা ছাগলের উপর লাফিয়ে পড়ে। তারপর আত্মরা শিকার পিটে নিয়ে অক্লেশ নদী পার হয়ে নিজের আস্তানায় ফিরে যায়। কোনো কোনো দিন এপারে জঙ্গলের মধ্যে বসেও আহার শেষ করে। একটা বেপরোয়া অভাব, অকুত ভয়, অসহ সাহসিকতা, পিতবর্ণের অগ্নিশিখা, আশেপাশে সকলেরই আতঙ্ক। আমি বললাম,
ঠিক আছে, আজ দুপুরবেলা গাছের ডালে বন্দুক নিয়ে অপেক্ষা করব, ঠিক গোচারণ ভূমির পাশে। হয়তো কয়েকদিন অপেক্ষা করতে হবে, কিন্তু এছাড়া তো আর পথ দেখছি না।
খাওয়া দাওয়ার পর খাকি শার্ট আর হাফ প্যান্ট পরে তৈরি হচ্ছি। এলো গোকুল প্রসাদ। আমি যে পেট্রোল কোম্পানির প্রতিনিধি, গোকুল প্রসাদ সেই কোম্পানির এখানকার ডিস্ট্রিবিউটার। আমাকে দেখে বলল,
এ কি রণসাজে কোথায়? অবশ্য কিপা নদীর ধারে হরিয়ালা তিতিরের বাঁক নামে এই সময়। পাখি নয় গোকুল, চিতা শিকারে।
দৃশ্যত গোকুল প্রসাদের মুখের রং বদলালো। সে গোলার স্বর খাদে নামিয়ে বলল,
জঙ্গলে যে চিতা অত্যাচার করছে সেটা নাকি? হ্যাঁ, আদিবাসী দল এসেছিল, সেই চিতার কথাই বলল। সর্বনাশ, ও কাজ করবেন না।
গোকুল প্রসাদের কণ্ঠে আতঙ্কের স্পর্শ।
কেন? ওটা চিতা নয়, অশরীরী কিছু।
জানতাম গোকুল প্রসাদ কখনো নেশা ভাঙ করে না, জীবনে বিড়ি সিগারেটও খায়নি, কাজে নেশার ঘরে কিছু দেখবে এমন সম্ভাবনা কম। তবে গোকুল প্রসাদের সঙ্গে দেখা হয়েছিল বছর খানেক আগে। তখনও পর্যন্ত সে অকলঙ্ক চরিত্র ছিল। বছর খানেকের মধ্যে যদি নেশার দাস হয়ে থাকে তো বলতে পারবো না। তাই প্রশ্ন করলাম,
কি ব্যাপার বলো তো?
গোকুল প্রসাদ খাটিয়ার উপর চেপে বসল।
দিন পনেরো আগে
আমি রায়পুর থেকে ফিরছিলাম চাচার বাড়ি থেকে। বের হতে দেরি হয়ে গেল, মাঝ পথে সন্ধ্যা নামলো। আমি গাড়ি চালিয়ে আসতেছিলাম, জঙ্গলের পাশে রাস্তায় এসেছি, দেখি ঝোপের ধারে একটা চিতা বসে বসে নিজের থাবা চাটছে। মোটরের হেডলাইটে তার দুটো চোখ সবুজ মার্বেলের মতন জ্বলে উঠল। আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, সঙ্গে কোনো হাতিয়ার নেই, চিতা যদি মোটরের ওপর ঝাঁপিয়ে পড়ে তাহলেই তো বিপদ। মরিয়া হয়ে অ্যাক্সিলেটরে চাপ দিলাম, স্পিডের মিটার থরটা থরথর করে কাঁপতে লাগলো। মোটর বাতাসের বেগে উড়ে চলে গেল। মাইল দূরে গিয়ে মোটরের গতি কমালাম। বাঁক ঘুরতেই এক দৃশ্য, ঝোপের কাছে বসে চিতাটা থাবা চাটছে।
আমি হেসে অভয় দিলাম।
তোমার কি ধারণা এত বড় জঙ্গলে চিতা মাত্র একটি আর নেই?
গোকুল প্রসাদ মানতে চাইল না।
কিন্তু এক চিতা, সে বিষয়ে আমার সন্দেহ নেই। এক সহিত এক বসার ভঙ্গি, পরপর চারবার এক দৃশ্য দেখলাম।
আমি আর কিছু বললাম না। এদেশে সিদ্ধিপান নেশার মধ্যে পরিগণিত হয় না। খুব সম্ভব চাচার বাড়িতে গোকুল প্রসাদ সিদ্ধির শরবত পান করে থাকবে। তারই কল্যাণে রাস্তার দুপাশে কেবল চিতাই দেখেছি। একটু বসে গোকুল প্রসাদ চলে গেল। তারপরে মোড়ল এলো। আমি তৈরি ছিলাম, মোড়লের সঙ্গে বের হয়ে পড়লাম।
এবার কিল কি হবে?
পথে যেতে যেতে জিজ্ঞাসা করলাম,
একটা ছাগলের বাচ্চা এনেছি, সেটাকে গাছের তলায় বেঁধে রাখবো, তুই মাচা বেঁধে গাছের ডালে বসবি।
এমন ব্যবস্থায় সন্দেহ প্রকাশ করলাম।
কিন্তু চিতার পক্ষে গাছে ওঠা মোটেই অসুবিধাজনক নয়।
মোড়ল বলল,
সে ব্যবস্থা করা হয়েছে, তুই গাছে উঠে গেলে তলা জঙ্গল থেকে কাঁটা গাছ এনে তলায় রেখে দেব। কাঁটা গাছ দেখলে বাঘ সেদিকে ঘেঁষে না।
আয়োজন অবশ্যই ভালো, কিন্তু কোনো কারণে বিপদের সম্মুখীন হলে দ্রুত গাছ থেকে অবতরণ করার পথ বন্ধ। আমি শুধু মোড়লকে জিজ্ঞাসা করলাম,
যে গাছে মাচা বাঁধা হবে তার আশেপাশে অন্য গাছ আছে?
মোড়ল মাথা নাড়ালো।
না।
আমার এই প্রশ্ন করার উদ্দেশ্য, চিতাটা পাশের কোনো গাছে উঠে আমার উপর ঝাঁপিয়ে পড়তে পারে কিনা। যখন মাচার কাছে গিয়ে পৌঁছালাম তখন দুপুরের রোদ স্তিমিত। এমনিতেই ঘন অরণ্যের সঙ্গে সূর্যালোকের প্রবেশ নিষিদ্ধ। জনচারিক লোক অপেক্ষা করছিল। একজনের হাতে দড়ি বাঁধা ছাগলছানা, সেটার পরিত্রাহী চিৎকারে অরণ্য মুখরিত। আমি ভেবেছিলাম আমার সঙ্গে কেউ একজন মাচায় থাকবে, কিন্তু কার্যকারে দেখা গেল কেউ থাকতে রাজি নয়। এমনকি মোড়লের বাড়িতে মেয়ের অসুখ, তবে যাবার সময় মোড়ল আশ্বাস দিয়ে গেল আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, ছাগলছানার চিৎকারে আকৃষ্ট হয়ে চিতা শীঘ্রই দেখা দেবে। তাছাড়া এই সময় বনের জন্তুরা অনেকেই নদীতে জল পান করতে আসে, অতএব গাছে হেলান দিয়ে বন্দুক কোলে নিয়ে চুপচাপ অপেক্ষা করতে লাগলাম। রোদের তেজ ম্লান হয়ে এলো, গাছের ছায়া দীর্ঘতর। দু একটা মেটে রঙের খরগোশ ইতস্তত দৌড়াদৌড়ি শুরু করল। পাখিরা কুলাই ফেলল তাদের অপূর্ব কাকলিতে। অরণ্যের নীরবতা খান খান হয়ে গেল। সন্ধ্যা নামল, ঝুঁপি ঝুঁপি জোনাকির ঝাঁক। দূরে দু একটা ময়ূরের ডাক শোনা গেল, কিন্তু চিতার দেখা নেই। আরো আশ্চর্য, ছাগল ছানা নির্ভয়ে ঘুমোচ্ছে। কোন দিক থেকে কোনো উপদ্রব হতে পারে এমন চিন্তা তার নেই। কাগজে মোড়া খাবার আর ফ্লাক্স থেকে জল পান করলাম। বুঝতে পারলাম সারাটা রাত এইরকম ত্রিশঙ্কুর মতন কাটাতে হবে। এই সময় গাছ থেকে নেমে ফেরার চেষ্টা বার্তুলতা। একটু বোধহয় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। নিশাচর পাখির কর্কশ কণ্ঠস্বরে তন্দ্রা ভেঙে গেল। ছাগলছানা তখনও অঘরে ঘুমোচ্ছে। ঝোপের পাশে দুটি জ্বলন্ত দৃষ্টি। বুঝতে পারলাম চিতা ঝোপের মধ্যে অপেক্ষা করছে, সুযোগ বুঝে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়বে। এখন আর অন্ধকার নেই। চাঁদের অমন জ্যোৎস্নায় বনভূমিগুলো ম্লান করে উঠেছে। আমি যেদিকে বসে আছি সেদিকটা অন্ধকার, ঘন পাতার রাশির জন্য। কিন্তু গোচরণভূমি নদীর পাড়, ছোট ছোট ঝোপ সব দুগ্ধ বল।
ঝোপটা নড়ে উঠল। আমি বন্দুক নিয়ে তৈরি ছিলাম। চিতা সন্দর্পণে ঝোপ থেকে বাইরে এসে দাঁড়ালো। চিতাটা পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও একটু অন্ধকার নেই। আমি এক ঝলক দেখে চমকে উঠলাম। একটা কান কাটা, শরীরের একদিকে কোনো দাগ নেই, ধূসর বর্ণ। তার অর্থ বছর দশেক আগে যে চিতাকে গুলি করে হত্যা করেছিলাম, পরলোক থেকে সেই চিতা ফিরে এসে আমার সামনে দাঁড়িয়েছে। অবশ্য মুহূর্তের জন্য এমন চিন্তা আমার মনকে আচ্ছন্ন করেছিল। তারপরে মনকে বোঝাতে শুরু করলাম যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে। কাঁটা ছুরির আঘাতে যে কোনো জন্তুরই কান কাটা যেতে পারে, এর মধ্যে আশ্চর্যজনক কিছু নেই। বিশেষ করে সিংহ, বাঘ, চিতা যারা শিকার ধরবার আগে গুড়ি মেরে চলে। আর দেহের কিছুটা ধূসর হওয়াও বিচিত্র নয়। কে জানে সামনে দাঁড়ানো চিতাটা দশ বছর আগে নিহত চিতার বংশোদ্ভূত কিনা। চিতার গন্ধে ছাগলছানা জেগে উঠেছে। শুধু জেগে ওঠা ভয় বিপদের গুরুত্ব বুঝতে পেরেছে। তার সুরে চিৎকার করছে আর রজ্জুমুক্ত হওয়ার প্রাণপণ চেষ্টা। আশ্চর্য, চিতার লক্ষ্য কিন্তু ছাগলছানা নয়, সে এক দৃষ্টি আমার দিকে দেখছে, দুটি চোখে প্রতিহিংসা বিচ্ছুরিত। একটু চিন্তায় পড়লাম, কিছু বলা যায় না। যে ডালে আমি বসে আছি সেটা এমন কিছু উঁচুতে নয়, দু একবার চেষ্টা করলে নাগাল পেয়ে যেতে পারে। তারপর দুজনে গোড়াগড়ি করে কাঁটা স্তূপের উপর পড়ব। বন্দুক ঠিক করে বসে রইলাম। চিতা শুনলে লাফ দিলে ট্রিগার টিপব। দন্ডা বন্দুক, প্রয়োজন হলে দ্বিতীয় গুলিও ছুটতে হবে। ঠিক তাই। চিতাটা নিচু হয়ে মাটির সঙ্গে নিজেকে প্রায় মিশিয়ে দিল। প্রবল বেগে ল্যাজটা আছড়াচ্ছে, লেজের ঝাপটায় শুকনো পাতার স্তূপ ইতস্তত উঠতে লাগলো। দৃষ্টি কিন্তু আমার দিকে। কয়েক মুহূর্ত, তারপরে চিতার লাফ দিল। সঙ্গে সঙ্গে গরু ছুড়লাম, ঠিক পাঁজরে গিয়ে লাগলো। শুনলেই মুখ বিকৃত করে চিতাটা পাকা শব্দে সশব্দে মাটির উপর পড়ল। চারটে পা প্রসারিত করে মরণ যন্ত্রণায় সমস্ত শরীর পার কয়েক কুঞ্চিত হলো, তারপর স্থির হয়ে গেল। এখন নামা বিপজ্জনক, তাছাড়া আমার উপায়ও ছিল না। তলায় কাঁটার স্তূপ, অনেক শিকার কাহিনীতে পড়েছি, বাঘ নিস্তেজ হয়ে পড়ে থাকে। মৃতের ভান করে উৎফুল্ল শিকারের কাছে গেলে তার প্রচণ্ড থাবার আঘাতে কিংবা দংশনে প্রাণ হারায়। ঠিক করলাম সারাটা রাত গাছের ওপরেই থাকবো। যা কিছু করবার ভোরের আলো ফুটলে করাই সমীচীন হবে। কোমরের বেল্ট খুলে নিজেকে গাছের ডালের সঙ্গে শক্ত করে বাঁধলাম। নিদ্রার ঘোরে ছিটকে নিচে পড়ে যাওয়া বিচিত্র নয়। নির্ভীক আকাশ, সবকিছু দিনের মতন পরিষ্কার। চিতার দিকে দেখতে দেখতে চমকে উঠলাম। স্পষ্ট দেখলাম আমার গুলি তার পাঁজর বিদ্ধ করেছিল, কিন্তু চোয়াল বেয়ে টাটকা রক্তের স্রোত গড়িয়ে পড়ছে। দশ বছর আগে ঠিক যেখানে গুলি লেগেছিল, পাঁজর আর চোয়ালের দূরত্ব অনেকটা। গুলি পেছনের চোয়ালে লাগবে তা সম্ভব না। আশ্চর্য কাণ্ড! এই প্রথম শরীরে একটা শিহরণ অনুভব করলাম। অরণ্যে অন্য সব শব্দ জাদু মন্ত্রে যেন থেমে গেল, এমনকি ঝিঝির ডাকও। একসময় নিদ্রিত হয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল তখন ভোর হয়ে গেছে। চারিদিকে পাখির স্বর শোনা যাচ্ছে। সামনের দিকে দেখেই চমকে উঠলাম, কোথাও চিতা নেই, অথচ ছাগলছানা কোথাও। অলৌকিক ব্যাপার। গাছ থেকে অনেক কষ্টে নেমে পড়লাম। কাঁটায় দু একটা জায়গায় চিড়ে গেল। কাছে গিয়ে ভালো করে দেখলাম রক্তের সামান্য দাগও নেই। ছাগল ছানা যে দড়িতে বাঁধা ছিল তাও নেই, খুঁটিটাও নিখোঁজ। তাহলে কাল রাতে সবকিছু কি স্বপ্নে করেছিল? তা কি সম্ভব? নিজের বন্দুক পরীক্ষা করে দেখলাম দুটো গুলি রয়েছে। গুলি ছোড়া হয়েছিল তার কোনো প্রমাণ নেই। একটু পরেই আদিবাসীরা এসে জড়ো হবে। কি বলবো তাদের? আমার কাহিনী তাদের চিতার সম্বন্ধে অলৌকিকত্ব প্রমাণ করবে? ছাগল ছানাটাও নেই, তার অর্থ চিতা এসেছিল। আমার পরাজয়ের কাহিনী আদিবাসীদের কাছে রটে যাচ্ছে। নিঃশব্দে আত্মগোপন করাই বুদ্ধিমানের কাজ। চলতে শুরু করলাম। একটু চলতেই মনে হলো পিছনে কি যেন আমাকে সন্তর্পণে অনুসরণ করছে। পিছন ফিরে দেখি থমকে দাঁড়ালাম। চলার শক্তি যেন হরণ করে নিল। গাছের আড়ালে সেই চিতা, দুটি চোখে আগুনের ঝলক, চোয়াল ও পাঁজরে রক্ত ক্ষত। আহত চিতা কি আমাকে অনুসরণ করছে? কিন্তু বন্দুকে গুলি দুটো যখন অটুট, তখন চিতা আহত হলো কি করে?
বন্দুক তুললাম, মনে হলো ভোরের কুয়াশার মধ্যে চিতা যেন মিলিয়ে গেল। একবার নয়, এক দৃশ্য বারবার, তিনবার, কখনো সামনে, কখনো পাশে, কখনো পিছনে। অগ্নিঝরা দৃষ্টি দিয়ে আমাকে জরিপ করতে করতে চিতা চলেছে। তারপর অনেক দিন কেটে গেছে, বয়স হয়েছে, শিকার করার শক্তি আর নেশা কোনোটাই নেই, প্রায় অবসর জীবনযাপন করছি। মাঝে মাঝে রায়পুর অঞ্চলে বন বিভাগের কয়েকজন দেখা করতে আসে। সকলের মুখে এক কাহিনী শুনি, কান কাটা রক্তাক্ত দেহ নিয়ে যে চিতাকে প্রায় রাতের অন্ধকারে দেখা যায়, তাকে বধ করা কোনো শিকারীর পক্ষেই সম্ভব হয়নি। সকলে বাধ্য হয়ে স্বীকার করেছে ওটা সাধারণ চিতা নয়, হয়তো চিতাই নয়, চিতার প্রেতাত্মা। আমারও তাই মত। কিন্তু আমার যুক্তিবাদী বন্ধুরা যারা সবকিছু বিজ্ঞানের কোষ্ঠী পাথরে যাচাই করে নিতে চান, তাদের আমি কি করে বোঝাবো অতীন্দ্রিয় জগতের রহস্য যুক্তি নির্ভর নয়, বিশ্বাস নির্ভর।